সবাই যদি চান আর মালিক কবুল করে, আপনারা ইসলামের খেদমত করতে পারবেন। ওয়াজ করতে হবে এমনটা না, আপনি আপনার জায়গা থেকে ইসলামের কাজ করতে পারবেন। নবীজি বলছে মান জাহাদা ফিদ দুনিয়া, মান জাহাদা শর্ত একটা দিছে, আলেম লাগতো না। মান জাহাদা, দুনিয়া বিমুখ, দুনিয়ার প্রতি আসক্তি হওয়া যাবে না। বেশি টাকা রোজগার করা না জায়েজ না, বেশি টাকা রোজগার সময় নিয়ত করবেন, মালিক আমি বেশি টাকা উপার্জন করতেছি হালাল পন্থা, টাকা পয়সা হইলে আমি মানুষদেরকে যতটুকু পারি, আমার প্রতিবেশী আছে, আমার ভাই বান্ধব আছে, তাদেরকে সহযোগিতা করবো। সওয়াব কোথা মসজিদে গিয়া তকবির দেবে, আল্লাহ দিব বিনা বে হিসাবে, আল্লাহ গুইনা দেয় না। আর এই আল্লাহ বুঝি গুইনা গুইনা ডাকবা, হতে মেল লাগি গুইনা ডাকবো। এছাড়া যে আল্লাহ বে হিসাবে যে এই আল্লাহ আবার গুইনাটাও কি লাগি? আপনি কর্ম যাবেন, নিয়ত করছেন, মালিক আমি কারেন্টের কাজ যাবো এমন জায়গা হালাল পন্থায় যাচ্ছি, তোমার সন্তুষ্টির জন্য, হয়তো তাদের কোনো লাইন নাই, ফ্যান চলতেছে না, ফ্রিজ চলতেছে না, তারা কষ্ট পাইতেছে, মালিক তোমার সন্তুষ্টির জন্য লাইনটা ঠিক করে দিলে তারা শান্তি পাইব, ফ্যানের দিক দিয়ে পাইবো, কাজের দিক দিয়ে পাইবো, তোমার সন্তুষ্টির জন্য আমি হালাল পন্থায় কর্মের জন্য যাচ্ছি। আপনি তিন ঘন্টা চার ঘন্টা যতক্ষণ কাজ করছেন।